দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
বিভিন্ন সময় চুরি এবং হারিয়ে যাওয়া মোট 31টি মোবাইল ফোন উদ্ধার করে মালিকদের হাতে তুলে দিল গোঘাট থানা। গোঘাট থানার বিভিন্ন এলাকা থেকে এই ফোনগুলি বিভিন্ন সময় চুরি বা হারিয়ে গিয়েছিল, অভিযোগ দায়ের হয়েছিল। পুলিশ উদ্ধার করে সেই ফোনগুলি আজকে তুলে দেয়। এই ছোট্ট অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন আরামবাগ SDPO এবং ছিলেন গোঘাট থানার ওসি। নিজেদের ফোন ফিরে পেয়ে মালিকরা প্রকৃতই খুবই খুশি।
হ্যাঁ, ওটা আপাতত তাই দেখছি।
মিলিয়ে দেখুন, এটাই আপনার ঠিকঠাক করেই বার করেই আপনাকে ডাকা হয়েছে।
কবে হারিয়েছিল?
জানুয়ারির লাস্ট 30 তারিখ।
আশা ছিল পাবেন?
না। এটা কিনতে হয়েছে।
কিনতে হয়েছে না?
আর কেউ আছে?
আর কেউ আসেনি, আপনার আর কেউ আছে?
কার আছে?
আমার আছে।
তাই তো?
4 নম্বর।
আপনি তুলে দিন।
আমি তুলে দিই। এটা ভালো করে খবর।
এদিকে, এদিকে।
ফোনটাই তোমার?
এদিকে।
হ্যাঁ?
কোথায় হারিয়েছিল সৌজিৎ?
আমার হারিয়েছিল কামারপুকুরের কাছে।
সাংবাদিকতা করতে গিয়ে তো ফোন খুব কাজে লাগে।
ফোনটা রেখে এই একটু সাইড হয়েছি, ব্যাস তার মধ্যে।
তার মধ্যে নিয়ে নিয়েছে। যাক, ফেরত পাবে আশা ছিল?
হ্যাঁ, আশা তো থাকবে।
আশা ছিল, যাক, ভালো হয়েছে। তোমার সাংবাদিকতাতে আমরা যে একটা ছোট্ট অবদান রাখতে পারলাম, এটাই ভালো লাগছে। চলো।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে আমাদের সাইবার হেল্প ডেস্কের তৎপরতায় প্রায় 31টা হারানো মোবাইল ফিরে পেয়েছে এবং তাদেরকে যারা যে যে প্রাপকরা এসেছিল তাদের হাতে তুলে দেওয়া হয়েছে।
তার সঙ্গে কি বার্তা দিলেন?
বার্তা বলতে একটা জিনিস হচ্ছে কি, সাইবার হেল্প ডেস্ক যে আমাদের প্রতিটা থানাতে যেভাবে এসপি স্যার এই সাইবার হেল্প ডেস্কে যে পার্সোনেল আমাদের যুক্ত আছে সেই সংখ্যাটাও বাড়িয়েছেন এবং উনি কতগুলো হটস্পটগুলো আইডেন্টিফাই করেছে, কোন কোন থানাতে বেশি করে এই সাইবার হেল্প ডেস্ককে আরও বেশি স্ট্রেংথেন করা দরকার, তার মধ্যে গোঘাট একটা। তো তারই ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি যে 31টা মোবাইল রিকভার মানে বেশ ভালো রকম রিকভারি হয়েছে।
হারিয়ে যাচ্ছে কেন মোবাইল? মানুষ কি সচেতন হচ্ছে না?
এটা আসল কথা, মোবাইল একটা খুব নিত্য প্রয়োজনীয় একটা দ্রব্যের মধ্যে এখন পড়ছে, কিন্তু অসাবধানতাবশত কিংবা কোনো দুরভিসন্ধির শিকার হচ্ছে মানুষ। তো সেগুলো আমরা ইনাদেরকে এই বার্তাটাও দিলাম যে পরবর্তীকালে সচেতন থাকবে মোবাইলটা নিয়ে। কেন কি মোবাইলে শুধু এখন যোগাযোগের তো মাধ্যম নয়, এখানে অনেক রকম গুরুত্বপূর্ণ ফিনান্সিয়াল ইনফরমেশন থাকছে, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড কিংবা আমাদের ব্যাংকের পাসবই টাসবই সব কিছুই থাকছে। তো সেক্ষেত্রে একটু সজাগ সতর্ক থাকাটা খুব দরকার।
পেলেন, কি বলবেন?
না, পুলিশ খুবই অ্যাক্টিভলি কাজ করেছে, আমি পেয়েছি। প্রথমের দিকে হয়তো অনাস্থা ছিল, তারপর দেখলাম অনেকেই পাচ্ছে। আমার মনের মধ্যে একটা দৃঢ় বিশ্বাস ছিল একদিন না একদিন আমি পাবোই। সেই জন্য
কতদিন আগে হারিয়েছিলেন?
4 মাস হলো, জানুয়ারি 30 তারিখে হারিয়েছি।
পুলিশের ভূমিকাকে কি বলবেন?
পুলিশের ভূমিকায় আমি সন্তুষ্ট, কারণ ধরুন 4 মাসের মধ্যে আমার ফোনটা যে রিকভারি করে দিয়েছে, এটা একটা দারুণ অ্যাক্টিভ ইয়ে করেছেন। প্রথমের দিকে একটু অনাস্থা থাকলেও দেখলাম যে না, প্রথমে সবাই তো পাচ্ছে, আমারটা পাচ্ছে না, কেউ 20 দিনে পাচ্ছে, কেউ 2 মাসে পাচ্ছে, কেউ 6 মাসে পাচ্ছে, কিন্তু পুলিশ তো উদ্ধার করছে। সেই হিসাবে আমি ফোন ফেরত পেয়ে খুবই আনন্দিত।
আপনার নাম?
আমার নাম শান্তিনাথ বাগ, বাড়ি বহরমহাটি,
বাড়ি? বেঙ্গাই।
বেঙ্গাই নয়, রঘুবাটি গ্রাম পঞ্চায়েত।
কতদিন আগে হারিয়েছিলেন?
ওই তো জানুয়ারির 30 তারিখে, জানুয়ারির 28 তারিখে হারিয়েছি। দুদিন ট্রাই করে দেখেছি যে যদি রেসপন্স করে লোকালি পেয়ে যায়, তা জানুয়ারির 30 তারিখে জিডি করেছি।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম শান্তিনাথ বাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এই ফোনটা
হ্যাঁ, এখন এটা থেকে বুঝতে পারবো না, ঠিক আছে না।
এটা
হ্যাঁ, ওপর তো আপাতত তাই দেখছি।
ঠিক আছে।
ঠিক আছে,
মিলিয়ে দেখুন, এটাই আপনার ঠিকঠাক করেই বার করেই আপনাকে ডাকা হয়েছে।
কবে হারিয়েছিল?
জানুয়ারির লাস্ট 30 তারিখ।
আশা ছিল পাবেন?
না, এটা কিনতে হয়েছে, কিনতে হয়েছে না, ওয়াইফের জন্য চালাচ্ছি।
তাহলে এটা ভালো হলো তো।
ভালো হলো। ওই আশাতেই, আশা যে নেই তা নয়, দেখছি পাচ্ছে, পুলিশ উদ্ধার করছে, সেই জন্যই কিনি না, ওই পুরোনোটা নিয়েই চালাচ্ছিলাম, তা পেয়ে গেলাম, এটা আমার উপকারে লাগবে।
হ্যাঁ, ঠিক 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 আছে, ঠিক আছে।
তারপর?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।